স্বাগতম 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 জানাই, ছৈলার চরের পক্ষ থেকে স্বাগতম জানাই, আমরা ধন্যবাদ জানাই। স্বাগতম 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 জানাই, ছৈলার চরের পক্ষ থেকে স্বাগতম জানাই, তোরা ধন্যবাদ জানাই।
ঝালকাঠির দক্ষিণে বিষখালী নদী ঘেরা ৪১ একর জমিতে গড়ে ওঠা চরটির বয়স এক যুগেরও বেশি। এখানে রয়েছে কয়েক লাখ ছৈলা গাছ, আর ছৈলা গাছের নাম থেকেই চরের নাম হয়েছে ছৈলার চর। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি চরের ভেতর গহীন অরণ্য উপভোগ করতে প্রতিদিনই এখানে বেড়াতে আসেন পর্যটকেরা। শুধু ছৈলা গাছই নয়, কেয়া, হোগলা, রানা, এলি, মাদার আর গুজি সহ বিভিন্ন প্রজাতির গাছে ঘেরা এই চর। গাছগাছালির সৌন্দর্যের পাশাপাশি শালিক, ডাহুক ও বক সহ নানা জাতের পাখির মিলন মেলা ছৈলার চর। উপজেলা প্রশাসনের তথ্য মতে ২০১৫ সালে ছৈলার চর পর্যটন স্পট হিসেবে চিহ্নিত করা। এই চর ঘিরে ব্যবসা প্রতিষ্ঠান, রেস্ট হাউস ও শিশুদের খেলাধুলার ব্যবস্থা করার দাবি পর্যটক ও এলাকাবাসী।
অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর পরিবেশ। এখানে অনেকখানি জমি, এটা পর্যটন মন্ত্রণালয় বিগত 4 বছর পূর্বে এটা তালিকাভুক্ত হয়েছে, কিন্তু এখানে বিশাল এরিয়া, প্রায় ৭৫ একর সম্পত্তি নিয়ে এই পর্যটন কেন্দ্রটি। এটা একটা কাঠালিয়া থানার তথা ঝালকাঠি জেলার একটা ঐতিহ্যবাহী জায়গা। এই জায়গাটার গুরুত্ব তাৎপর্য অনেক। আজকে এখানে আমরা ঘুরে অনেক জায়গা দেখলাম, অত্যন্ত চমৎকার। এখানে অধিকাংশ গাছই সৈলা গাছ, সেই হিসাবে এই এলাকার নামই ছৈলার চর। তাছাড়া এখানে এই মৌমাছির অনেকগুলো মৌচাক আমরা আজকে পরিলক্ষিত হয়েছে। সেখানে মধু সংগ্রহ করার জন্য অনেক সুন্দর সুন্দর মৌচাক এখানে আছে। কিন্তু তারপরও এটা সুন্দর একটি স্পটে পরিণত হবে এবং এটা একটা ঐতিহ্যবাহী স্পট হবে, যেটা দক্ষিণ অঞ্চলে এত সুন্দর এতখানি জায়গা নিয়ে কোনো মনোমুগ্ধকর পরিবেশে এইরকম একটি স্পট নেই। আসলে এটা এখন জনপ্রতিনিধি সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সকলেরই এটাকে দেখভাল করা উচিত এবং সকলের দৃষ্টিকোণ থেকে সকল যে যে আঙ্গিকে আছে সকলে যদি এটা সহযোগিতার হাত বাড়াই দেয়, তাহলে অবশ্যই এটা ঐতিহ্যবাহী একটি পর্যটন কেন্দ্রে পরিণত হবে এবং এটা সম্ভাবনাময়।
অপর সম্ভাবনাময় প্রাকৃতিক এক সৌন্দর্যের লীলাভূমি কাঠালিয়ার ছৈলার চর। এখানে শুকনোর মৌসুমে পর্যটকের ঢল নামে। সম্ভাবনাময় এই চরে শীতের সময় বিভিন্ন শিক্ষার্থী সহ স্কুল কলেজের শিক্ষার্থী সহ ভ্রমণ পিপাসুদের অনেক আগমন ঘটে এখানে। এই ছৈলার চরটি অনেক সৌন্দর্য দেখার মতো একটি জায়গা। এখানে চতুর্দিকে নদী। সম্ভবত 1970 বা 72 সনে এখানে একটি চর জেগেছিল, ছোট একটি চর, যা এখন 70 একর জমির উপরে এই চরটি। এখানে লক্ষাধিক ছৈলার গাছ আছে এই চরে, যে ছৈলা গাছের নাম অনুসারে এই চরটিকে ছৈলার চর হিসেবে চিহ্নিত করা হয়েছে। 2015 সনে উপজেলা প্রশাসন এই চরটিকে পর্যটন কেন্দ্র হিসাবে প্রস্তাবনা পাঠিয়েছেন পর্যটন মন্ত্রণালয়। সব কিছু মিলিয়ে একটি সৌন্দর্য দেখার মতো জায়গা কাঠালিয়া উপজেলার হেতালবুনিয়ার ছৈলার চর। এখানে কেউ না আসলে বুঝতে পারবেন আসলে কতটা সৌন্দর্য এখানে। ছৈলা গাছের সহ ছৈলা, আরগজি এবং বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে, যার নিচে দাঁড়িয়ে মানুষ তার অপরূপ সৌন্দর্য উপভোগ করে। সব মিলিয়ে যদি একটি ব্রিজ হতো এখান থেকে, তাহলে এখানে পর্যটনের একটা সম্ভাবনা আছে বা ছিল, থাকবে। একটি উন্নত মানের ঘাটলা, একটি ঝুলন্ত সেতু, একটি শেড এবং একটি পর্যটন কেন্দ্রের ভবন করে দেওয়া হয় পর্যটনদের জন্য এবং হোটেল মোটেল করে দেওয়া হয়, তাহলে আরও অনেক লোকজনের সমাগম হবে এবং সরকার তার রাজস্ব পাবে।
অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর এবং গাছ গাছালিতে ঘেরা বিষখালী নদীর তীরে ছৈলার চর একটি পর্যটন স্পট। এই পর্যটন স্পটটি আমাদের এই দেশের দক্ষিণ অঞ্চলের, বিশেষ করে বরগুনা, ঝালকাঠি জেলার একটি সম্ভাবনাময় এবং একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। এই পর্যটন স্পটকে কেন্দ্র করে এখানে গড়ে উঠতে পারে বিভিন্ন সম্ভাবনার দ্বার। অর্থনৈতিকভাবেও এখানে মানুষ সমৃদ্ধি হতে পারে মানুষের কর্মসংস্থানের ব্যাপক সুযোগ। তো আমি আশা করব, প্রত্যাশা করব এখানে এই পর্যটন স্পটটিকে মানুষের মাঝে আরও দৃষ্টিনন্দন, আরও জনপ্রিয় করে গড়ে তুলতে হলে প্রথমেই দরকার সরকারের সুদৃষ্টি, দরকার এই পর্যটন স্পটকে নদীর ভাঙন থেকে রক্ষা করা, দরকার এইটিকে একটি সত্যিকারই পর্যটন স্পট করার জন্য সরকারের তালিকাভুক্তকরণ দরকার, এখানের পর্যটনে যেসব মানুষ ঘুরতে আসে তাদের নাগরিক সুবিধা বৃদ্ধি করার। তা আমি পরিসরে এবং সর্বোপরি সরকারের সুদৃষ্টির আহ্বান জানিয়ে এইখানে আরও বেশি বেশি মানুষের আসার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাই।
Chhoiler chor আসলে একটি অসাধারণ একটি পর্যটন স্পট। তো এখানে আমরা যারা প্রতি বছর বিভিন্ন সংগঠনের ব্যানারে দূর দূরান্ত থেকে এই ছৈলার চরে পিকনিক করতে আসি, তারা এই ছৈলার চরের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হবে এবং এখানে যদি পর্যটন শিল্পকে গড়ে তোলার জন্য একটি ওয়াচ টাওয়ার, আরও কিছু নাগরিক সুযোগ সুবিধা করে দেওয়া হয়, তাহলে এই পর্যটন ছৈলার চরটি হয় একদিন এই আমাদের দক্ষিণ জনপদের আকর্ষণীয় একটি পর্যটন স্পট হিসেবে গড়ে উঠবে আশা করি।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।